Hello students, class ten, lesson six, Sea Fever, John মেসফিল্ডের লেখা। আজকে এই কবিতাটা নিয়ে আমরা ডিসকাস করব তোমাদের সঙ্গে। চলো শুরু করা যাক। প্রথমেই জানা যাক অথরের বা পোয়েটের পরিচয়। John Masefield, John Edward Masefield কে ছিলেন না, was an English poet, eighteen seventy eight to nineteen sixty seven. এটা হচ্ছে তার লাইফ স্প্যান। তিনি ছিলেন writer, poet, poet laureate. Writer আর পোয়েট মানে তো আমরা বুঝছি, পোয়েট লরিয়েট এই শব্দটা এসেছে কোথা থেকে? Poet laureate of United Kingdom from nineteen thirty till his death. মানে নাইনটিন থার্টি থেকে মৃত্যু পর্যন্ত এই পোয়েট লরিয়েট এই যে উপাধিটা তিনি ইংল্যান্ডের রাজদরবারে তিনি এই পদবিটা বা উপাধিটায় ইনি প্রতিষ্ঠিত ছিলেন, মানে সভাকবি বা রাজকবি যাই বলো। এখন এই পোয়েমটা কি বলছে না, এই পোয়েমটা বলছে Sea Fever. সি মানে সমুদ্র, তোমরা জানো S E A sea, sea মানে সমুদ্র। ফিভার, ফিভার মানে তোমরা জানো জ্বর। এবার সমুদ্র জ্বর বিষয়টা এরকম নয়, বিষয়টা হচ্ছে যে জ্বর হলে মানুষ যেমনভাবে আচ্ছন্ন হয়ে যায়, তেমনভাবে সমুদ্রযাত্রার যে রোমাঞ্চকর অভিজ্ঞতা, যে এক্সাইটমেন্ট আর যে অ্যাডভেঞ্চার, তাতে কথক বা কবি যাকেই বলো তিনি আচ্ছন্ন হয়ে পড়েছেন, ঘোরের মধ্যে চলে গেছেন। সেই আচ্ছন্নতাকে, সেই ঘোরকে এখানে ফিভার বলে অভিহিত করা হয়েছে। তাহলে Sea Fever কথাটার মানে আশা করি বুঝতে পারলে। তাই দেখে নেওয়া যাক যে দু তিন লাইনে যে ডেসক্রিপশন থাকে তোমাদের জিস্টের, সেটা কি বলেছে। The poem speaks of the excitement the poet feels. দেখো যেটা বললাম এক্সাইটমেন্ট, যে কবিতাটা বলে এক্সাইটমেন্ট সম্বন্ধে, the poet feels যেটা পোয়েট অনুভব করেন। অ্যাট the anticipation, anticipation কথাটার মানে অনুমান, অফ আ সি ভয়েজ, সমুদ্রযাত্রা। ভয়েজ কথাটার মানে হচ্ছে যাত্রা, সমুদ্রের ক্ষেত্রে ভয়েজ কথাটা ইউজ করা হয়, নদী সমুদ্রের ক্ষেত্রে। The passionate description of the Seascape reveals the eternal desire of man to seek the splendor of nature. এই যে এখানে যে প্যাশন, একটা যে অ্যাডভেঞ্চারের একটা প্যাশন নিয়ে যে একটা প্যাশনের ডেসক্রিপশন দেওয়া হয়েছে, সেইটা কি বোঝায় না মানুষের ভিতরের যে উদগ্র যে আহ্বান, প্রকৃতির ডাকে সাড়া দিয়ে প্রকৃতিকে এক্সপ্লোর করবার, প্রকৃতিকে চেনার, জানার, বোঝার যে আহ্বান, সেটাকে বোঝায়। চলো কবিতাটা শুরু করা যাক। I must go down to the seas again. I must go down মানে আমাকে যেতেই হবে। Go down to the sea মানে এভাবে যদি আমরা বলি I must go, আমাকে যেতেই হবে। ডাউন টু the সিজ মানে সমুদ্রেতে, এগেইন আবার যেতে হবে, মানে একবার গিয়েছিলেন, তাই বলছেন আবার যেতে হবে, বারবার যেতে হবে। To the lonely sea and the sky, যেখানে সমুদ্র একাকী রয়েছে এবং তার মাথার উপরে স্কাই, আকাশ রয়েছে। অ্যান্ড অল I ask, এবং যাওয়ার জন্য আমার কি প্রয়োজন, কি চাই আমার, আমি যেটা বলছি, অর্থাৎ কবি যেটা বলছেন, is a tall ship, একটা বেশ দীর্ঘ একটা জাহাজ চাই, অ্যান্ড আ স্টার, এবং একটি স্টার মানে ধ্রুবতারার কথা বলা হচ্ছে এখানে, টু স্টিয়ার হার বাই, যাতে সেই জাহাজটিকে ওই ধ্রুবতারার নির্দেশের সাহায্যে তার স্টিয়ারিং হুইলটাকে সঠিক দিকে চালিয়ে জাহাজটাকে চালিয়ে নেওয়া। অ্যান্ড the wheels kick, তার মানে এই যে স্টিয়ারিং যেটা হুইল যেটাতে জাহাজটা চালানো হয় সেটা কিক স্টার্ট করলো, হুম মানে জোরে শব্দ সহকারে এই হুইলসটা চালনা করা হলো। অ্যান্ড the wind song, এবং বাতাস, মৃদুমন্দ বাতাসের সঙ্গীত। And the white sails shaking, এবং এই জাহাজের পাল বা তোলা হলো এবং সেই পাল তোলা জাহাজটা নড়তে নড়তে, পালগুলো হাওয়ায় উড়তে উড়তে, কাঁপতে কাঁপতে জাহাজটা অগ্রসর হতে আরম্ভ করলো। And a grey mist on the sea's face, এবং গ্রে কালার, ধূসর বর্ণ, সেই বর্ণের মিস্ট অর্থাৎ কুয়াশা, অন the seize face, সমুদ্রের মুখের উপর, মানে সমুদ্রের সামনেটা জুড়ে জাহাজের উপরে চলে আসে যে কুয়াশাটা সেটা, এবং and a grey dawn breaking, এবং ডাস্ক অ্যান্ড ডন, যেটার মানে হচ্ছে সূর্যাস্ত এবং সূর্যোদয়। তো ডন ব্রেকিং মানে সূর্যের আলো সবে ফুটছে, সেই জন্য ধূসর বর্ণের আকাশ, সেটার উপর ধূসর বর্ণের কুয়াশা সমুদ্রের পুরো সামনেটা ঢেকে আছে এবং জাহাজ তার নোঙর তুলে পাল তুলে দিয়েছে। এটাই শুধু কবির চাই, তাহলেই কবি আবার করে সমুদ্রে বেরিয়ে পড়বেন। তাই জন্য কবি বলেছেন, I must go down to the seas again, to the lonely sea and the sky, and all I ask is a tall ship and a star to steer her by, and the wheel's kick and the wind song and the white sails shaking, and a grey mist on the sea's face and a grey dawn breaking. I must go down to the seas again. আমাকে সমুদ্রে আবার ফিরে যেতে হবে। For the call of the running tide. Tide মানে সমুদ্রের ঢেউ বা যে কোনো ঢেউ, তাকেই টাইড বলি আমরা। হুম তো for the call of the running tide, যে রানিং মানে কি, সমুদ্রের ঢেউ তো প্রবাহিত হয়, এক জায়গায় দাঁড়িয়ে থাকে না, তাই বলছে running tide. Is a wild call and the clear call. এটা একটা বন্য, অর্থাৎ বন্য মানে হচ্ছে জলের সঙ্গে যুক্ত বা প্রকৃতির সঙ্গে যুক্ত ডাক, এবং এটা স্পষ্ট ডাক। That may not be denied, যেটাকে অস্বীকার করা যায় না, ডিনাই করা যায় না, মানে অস্বীকার করা যায় না, may not be denied. And all I ask a windy day, এবং আমি যেটা চাই সেটা হচ্ছে উইন্ডি ডে, অর্থাৎ ঝোড়ো দিন, ঝড়ের মতন সুন্দর হাওয়া দিক, ঝড় নয় ঝোড়ো দিন, ঝড়ের মতন বাতাস, খুব জোরে বাতাস প্রবাহিত হলে সেটাকে বলে windy. With the white clouds flying, এবং মাথার উপরেতে সাদা মেঘগুলো উড়ে বেড়াবে। অ্যান্ড the flung spray, এবং জলের ঝাপটা, হাওয়ায় জল এসে মুখে চোখে ঝাপটা মারছে, এখানে জাহাজের গায়ে ঝাপটা মারছে। যেমন ধরো কোনো বর্ষণমুখর দিনে তোমরা যদি জানলার ধারে দাঁড়িয়ে থাকো, তাহলে প্রবল বর্ষণ যদি হয় এবং তার সঙ্গে যদি জোরে হাওয়া দেয়, তাহলে দেখবে হাওয়ার ঠেলায় ঘরের মধ্যে জলের ঝাপটা এসে ঢোকে। এবং ছোটোবেলায় দেখেছো বাড়িতে, এখনও দেখছো মা বাবা বলে এই এই জানলা বন্ধ কর, জানলা বন্ধ কর, ঝাট আসবে। এই ঝাটটা হচ্ছে যে flung spray. And the blown spume, এবং এই যে ফেনা তৈরি হয় সমুদ্রের ঢেউয়ের যে ফেনা। অ্যান্ড the seagulls crying, এবং সিগাল একটা পক্ষী যেটা সমুদ্রের ধারে পাওয়া যায়, তারা ক্রাইং মানে এখানে কাঁদা নয়, চিৎকার করছে।
তাহলে কি হলো? I must go down to the seas again, for the call of the running tide is a wild call and a clear call that may not be denied. And all I ask is a windy day with the white clouds flying, and the flung spray and the blown spume and the seagulls crying. তারপর নেক্সট স্ট্যাঞ্জায় আসি, I must go down to the seas again, আমাকে সমুদ্রে আবার ফিরে যেতেই হবে। To the vagrant gypsy life, কিসের জন্য? না এই যে জিপসিদের মতন যে ভ্যাগাবন্ড জীবনযাপন, ভ্যাগাবন্ডের মতন ঘুরে বেড়ায়। ভ্যাগাবন্ড কথাটার অর্থ হচ্ছে ভবঘুরে, ভ্যাগ্র্যান্ট মানে ভ্যাগাবন্ড বা ভবঘুরের মতন জীবনযাত্রা যারা করে, যাদের থাকার কোনো জায়গা নেই। জিপসিরা এরকম একটা উপজাতি বলতে পারো, যারা বা কোথাও জনজাতি একটা গোষ্ঠী যারা এরকমভাবে ঘুরে বেড়ায়। টু the গালস ওয়ে, সিগালের কথা বলা হচ্ছে, যেখান দিয়ে সিগালসরা যায়। অ্যান্ড the Wales way, সমুদ্রের উপর দিয়ে সিগালসরা যায় আর সমুদ্রের মধ্য দিয়ে হোয়েলসরা যায়। Where the wind's like a whetted knife, যেখানে উইন্ডস মানে এখানে wind is, where the wind is like a whetted knife, মানে এখানে বলতে চেয়েছে যেখানে বায়ুটা তীক্ষ্ণ ছুরির ফলার মতন এসে বেঁধে। ওয়েটেড নাইফ, ওয়েটেড কথাটার মানে তীক্ষ্ণ ধারালো ছুরি। And all I ask is a merry yarn, এবং আমি যেটা চাই সেটা শুধুমাত্র একটা সুন্দর মেরি মানে আনন্দদায়ক, ইয়ার্ন, ইয়ার্ন মানে গল্প, কথা, এই সমস্তগুলো বা উপকথা। From a laughing fellow rover, fellow মানে কম্প্যানিয়ন, যে সহপথিক, রোভার মানে যে নাবিক, যে সঙ্গে আছে সেই নাবিকদের মধ্যে যে সমস্ত গল্প টল্পগুলো করা হয় সেই yarn, merry yarn. And quiet sleep, এবং একটা শান্ত সুন্দর ঘুম। অ্যান্ড এ সুইট ড্রিম, এবং একটা মিষ্টি একটা স্বপ্ন। When the long trick's over, এই ট্রিক্স মানে ট্রিক is over, যখন এই দীর্ঘ যাত্রাটা সমাপ্ত হবে। তাহলে কি হলো? I must go down to the seas again, to the vagrant gypsy life, to the gull's way and the whale's way, where the wind is like a whetted knife, and all I ask a merry yarn from a laughing fellow rover, and quiet sleep and a sweet dream when the long trick's over.
তাহলে এই কবিতাটা খুব সুন্দর একটা কবিতা, যেখানে কি বলা হচ্ছে, প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে কিভাবে কবি বারবার সমুদ্র এবং তার চারপাশের যে ঘটনা পরম্পরা তার মধ্যে নিজেকে একাত্ম করে ফেলেছেন এবং বারবার সমুদ্রে ফিরে যেতে চাইছেন। তো এটা নিয়ে কিছু কোয়েশ্চেন আমরা আলোচনা করতেই পারি। এমসিকিউ, যে the poet asks for a sail the colour of which would be blue, grey, black, white. তোমরা দেখেছো যে সেলটা হোয়াইট ছিল, এই যে তোমরা যেখানে পড়েছো হোয়াইট সেলস শেকিং, থার্ড লাইনটায় ফার্স্ট স্ট্যাঞ্জার, এখানে দেখতে পাচ্ছ হোয়াইট সেলস শেকিং মানে হোয়াইট সেল is shaking. তাহলে এখানে কালারটা হোয়াইট, সেল অর্থাৎ পাল যেটা সেটার কালারটা হোয়াইট। আচ্ছা, while going down to the sea the poet wants to hear the crying of seagulls, মানে কাদের চিৎকার শুনতে চান, seagull. The wind on the sea is like a whetted, whetted মানে কি, শার্প নাইফ। এবার একটা কোয়েশ্চেন ধরো আমরা যদি আলোচনা করি, during what time of the day does the poet wish to go down to the seas? দেখো এখানে বলা আছে ডন ব্রেকিং, এখানে বলা আছে and the grey mist on the sea's face and a grey dawn breaking. Dawn, dusk and dawn মানে সূর্যাস্ত এবং সূর্যোদয়। তো সূর্যোদয় যখন হচ্ছে একদম ভোরবেলা, তাহলে during the time of dawn বা during the time of early morning the poet does wish to go down to the seas again. এখন এটাই যদি আরেকটু ভালোভাবে বলা হয় তাহলে আমরা কিভাবে বলবো না, পোয়েমের নাম করব, পোয়েটের নাম করব, আমরা বলবো যে in the poem Sea Fever written by John Masefield during the time of early morning when the dawn breaks, the poet does wish to go down to the seas again. এটা বললে আরো অনেক ভালো ইমপ্রেশন হবে লেখার। আচ্ছা, এবার এই কবিতাটা থেকে তোমরা কি বুঝলে, যেটা পড়ালাম সেটা তোমাদের পক্ষে পুরোপুরি হৃদয়ঙ্গম হলো কি না সেটা তোমরা বলবে। আর এই কবিতার বাকি প্রশ্নোত্তরগুলো নিজেরা করার চেষ্টা করবে এবং এই কবিতার প্রশ্নোত্তর এবং অন্যান্য সমস্ত গ্রামাটিক্যাল যে এক্সারসাইজ সেগুলো নিয়ে আমরা অন্য ভিডিওয়ে অবশ্যই আবার ফিরে আসব। Thanks.